হে জালিম নন, তার কারণে ডরাইয়া হাজার হাজার মজলুম মানুষে আল্লাহর দরবারে দোয়া করে নাই, আল্লাহ তোমার বন্দা জালিমরে আপনি মৌলায় দড়পাকড় করিলাম, আমরা ডরাইয়ার এই জালিমের কারণে আপনি কম সময়ের ভিতরে জমিন গজব দিলাইবাই। মানুষের জোর জড়াইয়া চক্ষুর জল ছাড়িয়া আল্লাহর দরবারে দোয়া করছে, এই মজলুম অখলর দুয়ারে আল্লাহর জাতে লগে লগে কবুল করে লইছেন। কওনা সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে জানাইলা, সেই জমানার নবীর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। আল্লাহ জানাইলা, ও নবী মুসা, তুমি অমুক গ্রাম যাও, আমার অমুক নাফরমান আছে রে, এই নাফরমানের কারণে মানুষে ডরাইতরা, এই নাফরমান রে এই গ্রাম তনে তুমি বিতাড়িত করিয়া দে।
ও গিয়া দোয়া ক্ষম লাগছে। হজরতে মুসা আলাইহিস সালাম নবী আইসেন।
আল্লাহর বান্দার বাড়িটাই আবার পরে জানাইলা, হে নাফরমান, আমি আল্লাহর নবী পয়গাম্বর মুসা কলিমুল্লাহ তোমার বাড়িতে আইলাম। আল্লাহর অর্ডার হইল, তোর কারণে হাজার হাজার মানুষে বদুয়া দিছেন, ডরাইছেন, তোর কারণে আল্লাহ জমিন গজব দিলাইবা। এখন মজলুম মানুষের দোয়া কবুল হইছে রে, আল্লাহর অর্ডার হইল তোর বাড়ি ঘর ছাড়িয়া এলাকা ছাড়িয়া সরিয়া যা।
মনে করো এমনি উদাহরণ হিসাবে কইয়া ইলা তুই গাঁও তত বেগর মানুহ নাই বা সারা আল্লাহওয়ালা মানুহ, বাদে যদি কোথায় নেই কইলিলে আমরা গাঁও তোলা আসুন আর এক বেড়াত ফেলাইবা। হ্যাঁ, বাস্তব কথা। ও মনে করেন ও দাঁড়াতো বালা খুরখুরি এলাকাতো বালা। আইয়া মুসা আলাইহিস সালাম কইছেন বাড়ি ছাড়, বাড়ি ছাড়িয়া যা। বলে আমি খেনে বাড়ি ছাড়িয়া যাইম? বলে তোর কারণে মানুষের ডরাইয়া বদুয়া দিছন, আল্লাহর অর্ডার হইছে, আল্লাহ আমারে ফাটাইছেন, তুই এরিয়া ছাড়।
আল্লাহর বান্দায় মানে না, হইল নবী মুসা, আমি কোন ভুল করলাম, কোন ভুলের কারণে আমি আমার ঘর বাড়ি ছাড়ি আমি চলিয়া যাইতাম। হযরতে মুসা আলাইহিস সালামে গুসা উঠিল, জানাইলা, ও না ফরমান, যদি আমার কথা মানুষ না, এই মুহূর্তের মধ্যে আল্লাহ গজব নাজিল করবা, ও না ফরমান জমিন ধ্বংস হইবে, আমার আল্লাহর অর্ডার হইল বাড়ি ঘর ছাড়িয়া যাইতে।
ও কিতাব উদ্বাইছে যে মরবার কাম নাই হরি যায়।
ঘর তলে বাইরে হয়, কোনো খানি নাই, কোনো সামান নাই, মা বাবা ভাই বিরা আত্মীয় স্বজন বিবি বাচ্চা ছাড়িয়া বন্দা বাড়ি তনে বাইর হয়, খানো যায়, বহু দূর গেল বন্দা। মনে মনে চিন্তা করে আমি খানো যাইতাম রে, আমি যে জায়গায় যাইমু মানুষে জানবা আমি না ফরমান। আল্লাহর বন্দা বহু দূর গেল, মনে করেন আপনার খসু ধরম ছাড়িয়া খালা খালর পূবে যে পাহাড়, সেই পাহাড়ের নাম কিতা? তার নাম হইল কিতা ভুবন পাহাড় নানি। এই ভুবন পাহাড় মনে করেন বন্দা গেল, ওলা একটা বড় পাহাড় টিলার উপরে বন্দা উঠিল, টিলার উপরে বন্দা বই রইল, বন্দার লগে খানি নাই, কোনো সামান নাই। বন্দায় চিন্তা করে হায় রে হায়, আমি জমিনে এমন গুনাহ করলাম যে গুনাহ করার কারণে আমার বাড়ি ঘর ছাড়ি আমি সরিয়া যাইতে লাগলো। আল্লাহর বন্দা পাহাড়ের উপরে বই রইছে। এক দুই দিন পরে পাহাড়ে আল্লাহর দরবার নিবেদন করে যে আয় আল্লাহ, আমি ডরাইয়া অত বড় না ফরমান আমার উপরে আপনি জায়গা দিলাই রে দয়া, আমি ডরাইয়া না ফরমান রে আপনি আমার পাহাড়ের উপর তনে সরাইলাও, এই নাফরমানের কারণে আপনি গজব নাজিল করবাই, এই গজবের কারণে আমি পাহাড় জ্বলিয়া রুই রুই হই যাইমু। হায় রে হায়, পাহাড়েও বুঝের সে নাফরমান। আমার বুজুর্গণ জোয়ান ভাইয়াইন, পাহাড়ে যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, আয় আল্লাহ আমি ডরাইয়া তোমার বন্দা নাফরমান গুনাহগার রে আমার পাহাড় তনে সরাইলাও, তার কারণে আপনি জমিন কিতা করবাই গজব দিবাই, আমি সারা পাহাড় জ্বলিয়া চালি হয়ে যাই মোরে দয়াল। হায় রে হায়, আল্লাহ লগে লগে জানাইছেন নবী মুসা, আর দেরি করিও না, তুমি ভুবন পাহাড় যাও, আমার নাফরমান গুনাহগার ভুবন পাহাড় গিয়া বই রইছে রে, এই পাহাড়ে আমার দরবার খান্দের ফরিয়াদ করের, এই নাফরমান রে এই পাহাড় তনে তুমি অন্যত্র চালাই দে। আমার বুজুর্গান অসুবিধা হন জি, আওয়াজ আর বাড়ি বনি হজাগ আসেন, থোড়া বাড়িলে মনে হয় ভালো হইল না। আরে আল্লাহ যত গুম দিসলা, গুমর সাইজ অত বালা, জাত বালা আছে, আনা বালিশ মনে আছে, কোনো মানুষের গুমর জাত অত বালা নাইনি। আচ্ছা ওইবার খাম নাই, আর সইবার খাম নাই, হয়ে গেছে। আপনারা আওয়াজ পাইতরান, থোড়া আরো বাড়িলে আরাম পাইলা, মানে আমিও আরাম পাইলাম। আচ্ছা ওইবার আর খাম নাই, ও আসেন। ইয়া আল্লাহ, আল্লাহ দেখ আপনার গুমর জাত তো বালা, এটা বিষ খান তো আনছো। হয় হয়,
ও এটা কইন না, কারণ ঠিক আছে শুক্রিয়া আদায় করো। বহুত মানে জলাম এলপ্রজলাম ট্যাবলেট খাইয়া ঘুমাই, এর বাদে ঘুমে ধরে না। হ্যাঁ,
ঠান যে ঘুমর যা তত ভালা কথা বিষ বাটিয়া নিও।
হয়
তোলা দরুদ শরীফ। যাই হোক আমার বুজুর্গান, হযরতে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ নিবেদন করুন, হে মুসা যাও আর দেরি করিও না, আমার নাফরমান রে টিলার উপর তনে তুমি সরাই দেও। হযরতে মুসা আলাইহিস সালাম সেই জায়গায় যায়, টিলার উপরে যখন উঠেন বন্দায় বুঝি লাইছে আমার উপরে মনে হয় কোন মুসিবত আই গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম জানাইলাম, নাফরমান, আমার আল্লাহর অর্ডার হইল এই পাহাড় ছাড়িয়া তুমি অন্যত্র চলিয়া যাও। আল্লাহর বান্দায় জানাইল, ও নবী মুসা, আমি জমিন কোনো গুনার কাম করিয়ার না, আমি শুধু টিলার উপরে জমিন মানুষের সামনে তনে সরিয়াইলাম রে মুসা। এখন যদি আমি টিলা তনে নামিয়া যাই আমি খানো যাইতাম, সারা জমিন আল্লাহর, আমি আল্লাহর জমিন ছাড়া যাইবার জায়গা নাই। আল্লাহর বন্দার মন দুর্বল হয়। হযরতে মুসা আলাইহিস সালামে জানাইল, ও নাফরমান, আর দেরি করিস না, আল্লাহর অর্ডার হইল টিলা তনে নামি অন্যত্র চলিয়া যাও। লম্বা ঘটনা সংক্ষেপে আনিয়ার আল্লাহর বন্দা পাহাড় তনে নামে, লামিয়া বহু জায়গা হাঁটি হাঁটি বন্দা যায়। বন্দা চিন্তা করে, আমি জমিনে এমন গুনাহ করলাম রে, যে গুনাহ করার কারণে আজ ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়িলাম, একটা টিলার উপরে আইলাম, টিলায় পর্যন্ত আমার কারণে ডরার, আমি এখানে যাইতাম। আল্লাহর বন্দা বহু দূর গেল, যাওয়ার পরে বন্দায় দেখলো আর একটা পাহাড় আছে। বন্দায় দুই তিনবার চেষ্টা করলো পাহাড় উঠিত, কিন্তু বন্দায় ডরাই যায়, এই পাহাড়েও যদি আল্লাহর দরবারও বদুয়া করে ডরায়, তাহলে আমার যাইবার জায়গা নাই, কোন জায়গায় আমি যাইব? বন্দা পাহাড়ের চতুর্দিক ঘুরিল, ঘোরার পরে দেখলো পাহাড়ের সাইডে একটা গর্ত আছে রে ভাই, একটা গাত দেখলো। বন্দায় মনে মনে চিন্তা করলো, আমি ও গাতর ভিতরে ঢুকে যাই, আমার জমিনও কোনো মানুষের ভাইটা নাই।
তার মনে হইল আমি গাতর ভিতরে আমাইলে ঠিলাই তো আর বদুয়া করতে পারতো না, আমি কোনো মতে আমার জান বাঁচাই।
আমার বুজুর্গ আল্লাহর বন্দা সেই গর্তের ভিতরে ঢুকার পরে বন্দার লগে খানি নাই, লগে ফানি নাই। বন্দায় খালি চিন্তা করে, আমি জমিনে এমন ভুল করলাম, এমন গুনাহ করলাম, যে গুনাহ করার কারণে আল্লাহ আমারে বিতাড়িত করিলাইলাম। দুই চার দিন বন্দার হয় কোনো মানুষে জানইল না, বন্দার মায়ে জানইল না, বাবায় জানইল না, আওলাদেও জানইল না। বন্দা বড় চিন্তার মধ্যে পড়ল রে, আমি এখন কি করব?
আবো বন্দার মনটা দুর্বল হয় না, বন্দার শরীরের মধ্যে এনার্জি আছে। একজন মানুষের সাত দিন পর্যন্ত আনা খাইয়া থাকতে পারবো, ইলা ক্ষমতা আল্লাহ যাতে দান করছেন। সুবহানাল্লাহ। বন্দার কোনো খানি নাই, বন্দার কোনো পানি নাই, শেষ সময় বন্দার পেটের ক্ষুধা জানতে পারে না। বন্দায় মনে মনে চিন্তা করলো রে, আমি যদি এই গর্তর ভিতরে যদি আমি মারা যাই, আমার জানাজার নমাজ হইতো নাই, মানুষে আমারে দাফন করতা নাই, তাহলে আমি ময়দানের সামান্য বার হয়ে যাই, আমি মানুষের কাছে ভিক্ষা কর্ম, প্রাণ বাঁচাইমো, আমি আল্লাহর দরবার দোয়া কর্ম, আল্লাহ মায়া করিলে ইটা পারবেন। তখন বন্দার মনে হইল রে, আমি সামান্য সময় আমার গাতর ভিতরে হুতি রই, আমি ঘুম তনে উঠিমু, ঘুম তনে উঠিয়া ময়দান বারইমু, মানুষের কাছে আমি ভিক্ষা করিয়া খাইমু। ও ভাই জোয়ান হল, সামান্য লক্ষ্য কর রে ভাই, বন্দা এমন গুনাহ করলো যে গুনাহ করার কারণে আল্লাহ নিজের ঘর, নিজের বাড়ি, নিজের এলাকা আল্লাহ বিতাড়িত করাই দিলাম। আল্লাহর বন্দা ঘুমাইল, ঘুম তনে যখন বন্দা জাগ্রত হইল, মনে মনে চিন্তা করলো এখন আমি আর তাকলে হইতো নাই, মারা যাইমো, আমি এখন ময়দান বারই যাই, মানুষের সাহায্য লইলাই। আল্লাহর বন্দায় চেষ্টা করলো, বন্দায় মাথা তুলিত, ও সময় দেখে বন্দার মাথায় খাম করে না, বন্দার মাথা দুর্বল হইল, এনার্জি লস হইল, উপাস থাকার কারণে বন্দা জমিন দুর্বল হয়ে গেছে। বন্দায় তিন চারবার চেষ্টা করলো, মাথা তুলিতে পারে না। বন্দায় চেষ্টা করলো রে, আমি ফাওর উপরে বর করিয়া জমিন তনে উঠে যাই, আল্লাহ ফাওর হব আল্লাহ কমাই লইছে। ও বন্দায় বুঝে, আবার বন্দায় চিন্তা করলো আমি হাত দিয়া জমিন টেস্ট দিয়া উঠে যাই, আল্লাহর বন্দার হাত আপনার দুর্বল হইল, বন্দার অবশ হয়ে গেছে। যখন বন্দার মাথায় খাম করে না, ফাওয়ে বন্দার খাম করে না, হাতে বন্দার খাম করে না, ও সময় বন্দায় কোলা আকাশের নিচে গর্তর ভিতরে বন্দা বন্দায় চিন্তা করলো রে দয়াল, এখন আমি জমিন উঠা আমার সম্ভব নাই, আল্লাহ জমিন আমি মারা যাইমো, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার তোমার বন্দার কিলা গাতর ভিতরে আনি আপনি মারিলাইতাই রে দয়া। আল্লাহর বন্দায় আল্লাহর দরবার ক্রন্দন আরম্ভ করছে। বন্দায় হাত তুলতে পারে না, মাটির মধ্যে বন্দার হাতটা ভরে গেছে। বন্দায় শুধু আকাশের বায়সায় আর জমিন ওখান দে রে বা মৌলা আল্লাহ, আমি যত ভুল করে লাগলো তোমার বন্দা তোমার গোলাম রে দয়াল আল্লাহ, আমি গুনাহ করার কারণে আমার বাড়ি চালাইলাই, আমার ঘর চালাইলাই, পাহাড় চালাইলাই, এখন আমি গর্তর ভিতরে আইলাম। আল্লাহ যদি আমি বাড়িতে রইতাম, ইলা মুসিবতের সময় আমার মাই আমার দ্বারো আইলাম, আমার সন্তানাদি আমারে তুইয়া গেল না নে, আমার জাদুমণি হলে আমার খেদমত করলাম নে, আমার বিবি আমার সেবা করলাম নে, আল্লাহ আমি যদি মারা যাই আমার কেউ খবর পাইতা নাই, কোনো মানুষের সাহায্য করতো নাই, আমার হিয়াল কুকরে খাইয়া জন্তু জানোয়ারে খাইয়া আমার শেষ করবা, জানাজার নামাজটা আমার হইত নাই। বন্দায় জীবনের সমস্ত গুণারে বন্দায় সামনে আনছে, সামনে আনি আকাশের বাইসায় বন্দায় জোর জোরাইয়া জমিনের মধ্যে চক্ষুর জল ছাড়ে আর দোয়া করে, আয় আল্লাহ আমি পাহাড়ের মতন জমিনের মধ্যে গুনাহ করে লাইছি রে দয়াল, ও আল্লাহ আমি জমিন মারা যাইব বুঝি লাইছি, আল্লাহ আমার জীবনের গুনার বাইসাইও না, আল্লাহ তোমার রহমতের ভান্ডারের বাইসাই আমারে মাফ করিয়া দে। বন্দায় শেষ সময় হাত তুলতে পারেন না, মাথা তুলতে পারেন না, বন্দায় পা তুলতে পারেন না। ওই সময় বন্দায় জমিন ক্রন্দন আরম্ভ করলো, এমন তওবা করলো, তওবা করলো, আল্লাহর বড় পছন্দ হইল, আল্লাহ বন্দার তওবারে কবুল করে লইছেন। কও না সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে জানাইছেন, ও মুসা, আল্লাহ তওবারে কবুল করছেন, লগে লগে আল্লাহ জান্নাতি হুর হল আল্লাহর বন্দার কবর মার সুরত দিয়া, বিবির সুরত দিয়া, জান্নাতি জোয়ান হল বালক হল আওলাদের মতন দিয়া দিছেন আল্লাহর বন্দার খেদমতের জন্য, সেবা করার জন্য। বন্দায় যখন দেখলো রে আমার মাই আমার দারো আছেন, আমার বাবা দারো আছেন, আমার সন্তানাদি দারো আছেন, বন্দায় ডরাইছে না, ভয় করছে না, বন্দায় খুশ হইছে, বন্দা খুশ হইছে, শুকরিয়া আদায় করলো, এরা খেদমত করলা। দুই তিন দিন অতিবাহিত হইল, আল্লাহর হুকুম হইল, আল্লাহ বন্দার জমিন তো নিয়ে আল্লাহ তুলিলাই।
দুই তিন দিন বাদে বন্দা মারা গেছে।
মারা যাওয়ার পরে জান্নাতি হুর হল আল্লাহ সরাইলেন। আল্লাহ লগে লগে জানাইলা, ও নবী মুসা, আর দেরি করিও না, তুমি অমুক পাহাড় যাও, পাহাড়ের গর্তের ভিতরে ভাই ভাই আমার একজন মায়ার বন্দা মারা গেছেন রে। ও মুসা, আমার বন্দারে আনিয়া গোসলের ব্যবস্থা করো, কাফনের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়িয়া আমার বন্দারে কবর দাফন করিলাও।
জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারইল নাই, যে মুসা দি বাড়ি তনে বার করাইছিলা ও মুসারে দিয়া বাড়া নাই তোরা। মুসা আলাইহিস সালাম গেছে, গিয়া উগি দিয়া কইলা রে এটা কিতা আল্লাহ কইলা, এগু তো হৌ না ফরমান বাড়ি তনে খাদাইছিলাম, ঠিলা তনে খাদাইছি, এগু তো হৌ ফুন্না না ফরমান।
হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়, আয় আল্লাহ, কোন মানুষের নিকটে ফাটাইলাই, এর মতন না ফরমান পৃথিবীর বুকো তার কেউ নাই। আল্লাহ জানাইলা, ও মুসা রে, আমার বন্দারে না ফরমান হইও না, বাদ হইও না। আমার বন্দা জীবন শেষ সময় খানো আমার দরবারে তওবা করলো, আমি আল্লাহর পছন্দ হইল, আমি আল্লাহ আমার বন্দার গুনাহ মাফ করে লইছি, আর দেরি করিও না, আমার বন্দারে আনিয়া তাড়াতাড়ি তুমি গোসল করাইয়া খাবানোর মাধ্যমে আবৃত করিয়া বনি ইসরাইলবাসী মানুষ লইয়া জানাজার নামাজ পড়িয়া আমার বন্দারে দাফন করিলাও।
আল্লাহ চাইলে পারেন না জি।
কারণ হইল আমরা জমিনও খান দিতাম, জমিনও আল্লাহর দরবারও খান দিতাম, বন্দা জমিনের মধ্যে আমরা দোয়া করতাম, জমিনও নেক আমল করতাম। আমার মা বইন হল জমিনের মধ্যে স্বামী স্ত্রী যারা শুনি রে, ও গরু আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে ঘরের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নাই, বিবাদ নাই, মায়া মহব্বত আছে, ও গরু আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ।
কিছু মাঝে মাঝে বেড়া লাগেনি জি, লাগে না? হয়, না লাগলে উপায় আছে, লাগলেও আঙ্গাজ কর্তা, সবর কর্তা। নবীজি কইতা ও গর ও বাড়িত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় যে গর স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত আছে। কও না সাবল সুবহানাল্লাহ। আর যে গর স্বামী স্ত্রীর মাঝে মায়া নাই, মহব্বত নাই, খোদার কসম ই গর ওই বাড়িত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। মা বই নকল, আপনার কাছে আমার শেষ ওয়াজ, শেষ অনুরোধ হইল, জমিনও আপনার স্বামীর খেদমত করো, স্বামীর সেবা করো। কারণ আপনার স্বামী যদি রাজি হয়ে যায়, নমাজ, রোজা, হজ, এবাদত আল্লাহ কবুল করবা। আর স্বামী যদি নারাজ হয়ে যায়, তোমার নমাজ, রোজা, হজ, এবাদত কোনো জিনিস আল্লাহ কবুল কর্তা নাই। করবান কোনো জিনিস কবুল কর্তা নাই।
আমার মা বই নকল, এই দুনিয়ার জমিন তোমার স্বামী এত সম্মানী, এত সম্মানী, এত দামি। আমার নবী ফরমাইন, এই জমিনের মধ্যে আল্লাহ বাদে যদি কোনো মানুষের সজিদার অর্ডার দেব হইত, তাহলে বেটিন তোর অর্ডার দেব হইল না। বেটিন
গরম পানি
ও বেটিন হল, তুমি তাই জমিন তোমাদের স্বামী হলরে সজদা করিলাও। আল্লাহুম্মা সাল্লি।
গরম পানি।
ওলা টানের ওয়া আলা আলি সাইয়্যিদিনা ও দিলাকুম আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর ডর এবং ভয়ের জমিন রাখিও বন্দা। আল্লাহর ডরে এবং ভয়ে যদি বন্দা জমিন খান্দ, কাল কিয়ামতের ময়দান এই খান্দনের কারণে আল্লাহ তোমার শরীর আল্লাহ দুজখর আগুন তনে বাঁচাই লাইবা, বাঁচাইবা নাই।
বুড়িয়ে জেত হইছে আল্লাহ এ তোমার বন্দাই ন তো খান্দন খান্দিল, আল্লাহর জাতর রহমতর ভান্ডারে জুস মারি দিছে। আল্লাহ কইছেন ফিরিস্তা হলি বন্দারে ঘুরাও, এই বন্দার চৌকরে আর দুজখ দিও না। আর চকুর উসিলায় আল্লাহ বন্দার সারা শরীরে দুজখর আগুন তনে বাঁচাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমাইল, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আমার যুবক সমাজ ভাইয়ান, এই দুনিয়ার জমিন আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহর জাতে কোনো সময় দুয়ারে ঘুরাই দেয় না। হও না সুবহানাল্লাহ। ও এলাকার বহু মা বইন খোলাস এখন পর্যন্ত বারিন্দার মধ্যে বইয়া ওয়া শুনতরা, মনে মনে দোয়া কতরা যে আয় আল্লাহ, আমার একজন জাদুমণি বোম্বাইয়ের জমিন, আমার জাদুমণি হায়দ্রাবাদের জমিনও আসল নানি, আমার জাদু বেঙ্গালুরুর জমিনও আসল, আল্লাহ ওয়াজও আমি সাহায্য করলাম দোয়া করিয়ার, আমার জাদুরে আপনি মৌলায় হেফাজত করিলাম। বহু জোয়ান ভাইয়ানি বিদেশ চাইল মারে শান্তি করার জন্য, বাবারে জমিন শান্তি করার জন্য, মা বাবারে সুখ দেওয়ার জন্য। কিন্তু শেষ সময় দেখা যায় মা বাবা কোনো সময় মারা যায়, সন্তানে মা বাবার জানাজা শরীক হইতে পারে না। ইলা শুনলানি প্রায় মানুষ আছেন। আমার বুজুর্গণ, গতকালকে বেঙ্গালুরু তনে একজন ভাইয়ে টেলিফোন করে কইলা, হুজুর আমি বরাবর আপনার ওয়াজটা শুনি। আল্লাহর বন্দায় ক্রন্দন আরম্ভ করছে। আমি জিজ্ঞাসা করলাম, বাইরে জমিন কোন কারণে কান্দ আমারে কইলাও। আল্লাহর বন্দায় কইলা, ও হুজুর আমার মনের দুঃখ আমি কইতে পারি না, কলিজা ফাটিয়া যার কোন কারণে? বলে হুজুর আমার আমি ও কারণে জমিন খান দিয়ার আমার মা বাবায় জমিন আমার মা বাবায় জমিন বড় কষ্ট করিয়া লালন পালন করছে। আমি এখন বেঙ্গালুরুর জমিন আইলাম, আমার মা বাবার খেদমত করতাম, মাসে মাসে আমি টাকা পয়সা পাঠাই, কিন্তু মনের দুঃখ আমার মা এই দুনিয়ার জমিন তো বিদায় নিশ্চয়। ও হুজুর আমার মার জন্য দোয়া করিও, শেষ সময় খান আমার মার মুখ আমি সরাসরি দেখা সম্ভব হইছে না, ভিডিও কলের মাধ্যমে
আমার মার মুখটা আমি জমিন। আল্লাহর বান্দায় কান্দি কান্দি কইলা, হুজুর আমার মনের মধ্যে বড় দুঃখ লাগছে যে মায় আপনাদের জন্য জমিন কষ্ট করলা,
আমি এখন মারে খাওয়াইতাম, বাবারে খাওয়াইতাম, আমার মা মারা গেছে, বেঙ্গালুরুর জমিন তো আমি যাইতে পারছি না।
জীবনের শেষ সময় আমার মারে আমি দেখলাম না, আমি ভিডিও কলের মাধ্যমে আমার মার মুখ দেখলাম, আমি জমিনও শান্তি পাইয়ার না। আমি কইলাম, বাইরে
জমিন ওখান দিও না, মা মারা গেছে, দোয়া করো, জমিন তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করিও রে বা মৌলা আমার মাইরে মাফ করিয়া দেও। আর কইলাম ও বাইরে তুমি জমিন সদকা খয়রাত করিও, আল্লাহ তোমার মার কবর পৌঁছাইবা, তোমার মার রুহটা তোমার উপরে আল্লাহ খুশ বানাই দিবা। ইলা বহু ভাই নাসই নাসইল রে ভাই, ইলা বহু মাস ঈদর দিন আয় মায় আগর রায় দুইটা আড়াইটা পর্যন্ত মায় সন্দেশ বানায়, ঈদর দিন সারা বাড়ির মানুষ খায়, কিন্তু জনম দুঃখী মায় জমিন সন্দেশ খাইল না।
কোন কারণে? আমার জাতে বলি, আমার জাতে বলি মুম্বাই জমিন রে, আমি মায়ের নিজ বিয়াড়া তো আইজ আমি আন্দেশ খাইতাম।
আজ ঈদের দিন আমার জাদুমণি হয়তো জমিন খান্দে সর না, জাদুমণি তোড়া বাদে ঈদের নামাজ বাদে ভিডিও কল করেন, ও মা ঈদের দিন আমি তোমারে সালাম জানাইতাম, মা তোমার মন দুর্বল কোন কারণে খান্দ না রে বাবা, আমি খান্দিয়ার না, কিন্তু মাই মোবাইল হরাইয়া জমিন খান্দ রে বাবা। আইজ আমার জাদুরে গরিব বানাইলাই, ঈদের দিন খান আমার জাদু বাড়ির নাই বিদেশের জমিন, মায়ের জমিন দোয়া করবা। এই দোয়া করার কারণে আল্লাহ জাদুর ধন দৌলত হায়াত আল্লাহ বরকত বাড়াইবা, সুবহানাল্লাহ। এর কারণে বাইয়ানি রে খার খার মা বাবার লগে মায়া আছে, একটা বার হাত খান তোলা মারো না দেখিলাই, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকর মা বাবা আছে, অনেকর মা বাবা নাই, অনেকর মা বাবা কবর কইতরা জাদুমণি রে তুমি নিজ বিয়াড়া নুরানি মসজিদ ওয়াজ গেলাই, আমি মাই বাবার লাগি দোয়া করাইলাই না, বাইরে সদকা দিয়া দোয়া করলে আল্লাহর জাতর শরম লাগে আল্লাহ ঘুরাই দেন না। একজন ভাই দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর এক হাজার টাকা একজন ভাইয়ে দেও, বড় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি। আতাকাল উদু ইয়াবকি ওয়া তাজাল্লাল বাইনা ইয়াদাইকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। واستجرت يا حبيبي عندك الربي النفور صلى الله وعلى মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা।
আসেন নীলা কোনো ভাই এখন তাকে নাতে দুই সাইড দিনের ভিতরে দিবা। মাশাল্লাহ মাশাল্লাহ। নবীজি ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনও আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বন্দার লাগে জান্নাত ঘর বানায়। সুবহানাল্লাহ। ভাই নাম
আগে পাঁচশো দিছি আর এখন আর পাঁচশো। বাবা মা বাবা নাই, মা আছে।
নাম কিতা?
আব্দুল জব্বার।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আব্দুল জব্বার সাবর আগে পাঁচশো দিছুন, আরো পাঁচশো টাকা আছে বলো ইসলারে দয়াল।
বাবা নাই।
আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মার হায়াত রে বাড়াই দেও। বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও।
ও বাবাজির নাম।
আয় আল্লাহ, তোমার।